আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Probash RR YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমার কলোনির, যেটা পাখির সফ্টফুড এবং মিক্স ফুড কী কী দেওয়া দরকার সেই সব তথ্য নিয়ে। তো ভিডিওটিতে দেখাবো যে সফ্টফুড কত ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হয় এবং সফট ফুডে কী কী দিতে হয়। হ্যাঁ, ডিম দেখবা, দাঁড়াও একটু পরে, এখন ডিম দেখলে হবে না বেটা, সব পাখি উড়ে চলে যাবে, ডিমে বসবে না, একটু পরে দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও। তো বিষয় হচ্ছে যে মিক্স ফুডে কী কী মিক্স দানাগুলো দেওয়া দরকার এবং সফ্টফুড কত ঘন্টা আগে ভিজিয়ে রেখে পাখিকে প্রোভাইড করলে ভালো হবে, এগুলো এই তথ্য নিয়ে ভিডিওটি বানাচ্ছি। আশা করছি ভালো লাগবে। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। তো এই হচ্ছে আমার বদ্রি পাখির কলোনি। এখন প্রত্যেকটা মটকিতে আমার ডিম রয়েছে। আর এখানে সেপারেট কেজে এক পেয়ার রেখেছি, যাদের মিউটেশন কন্ট্রোল করছি আমি, এবং নিত্য নতুন ভালো ভালো সুন্দর খুব সুন্দর কালার বেরোয়। তো সবাই আমার এই পাইন অ্যাপেল কোনুরের পেয়ারটা দেখেছেন, সান কোনুরটা আমার উপরে আছে, পাইন অ্যাপেল কোনুরটা এখানে। তো পাইন অ্যাপেল কোনুরকে আমি বক্স প্রোভাইড করেছি, এখনও কোনো রেজাল্ট পাইনি। ফুল অ্যাডাল্ট হয়ে গেছে, এদের বয়সটা প্রায় 1.5 বছরের কাছাকাছি হয়ে গেল। আশা করছি এই সিজনেই এরা ব্রিড করবে। আর এবং আমার নিচে যে আমার ককাটেলটা রেখেছিলাম এইখানে, লুটিনো এবং ফন, দাঁড়াও নিচ্ছি নিচ্ছি ফন, তো দুটো মারা গেছিলো আনার পরে পরেই, ফিমেলটা দুবার মারা গেছে, দুবার এনেছি, তারপরে ফিমেল আবার এনেছি। মাশাআল্লাহ এবার সাকসেস হয়েছি, এবার ব্রিড করেছে আর কি, চারখানা ডিম দিয়েছে। ফিমেলটি এখন হাঁড়িটার ভিতরে আছে আর মেলটি বাইরে বসে আছে। তো চলুন আমরা সফট ফুডের দিকে এবং মিক্স ফুডের দিকে যাই, দেখি কি কি মিক্স ফুড দেওয়া যায়, কি কি সফ্টফুড দেওয়া যায়, এগুলো তথ্যগুলো কথা বলি। তো এগুলোই হচ্ছে মিক্স ফুড এবং সফ্টফুড। এখানে রয়েছে সানফ্লাওয়ার, এখানে সানফ্লাওয়ার আছে, এখানে রয়েছে আপনার যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মিক্স ফুড, এখানে রয়েছে আপনার ভুট্টা রয়েছে, তারপরে রয়েছে আপনার মটর। পাখির জন্য একটা স্পেশাল মটর পাওয়া যায়, যেটা আমরা যেটা ঘুগনিতে খাই সেটা নয়। এই দেখেন, এটা হচ্ছে সে স্পেশাল মটর পাখির জন্য। এবং ভুট্টা ভাঙা রয়েছে, মুগ রয়েছে, মসুর রয়েছে, আরও 4-5টা রয়েছে আর কি, বাদাম, ছোলা, এগুলো আলাদাভাবে ভিজিয়ে রেখেছি, এগুলো মিক্স ফুড দেবো আর কি। আর মিক্স ফুডের শুকনো যেটা, সেটা এই যে এটা 24 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হয়, 24 ঘন্টা পরে এটাকে পাখিদেরকে দেওয়া যায়। এই যে ভুট্টা ভাঙা, মসুরি, মটর, ছোলা, মুগ, হ্যাঁ। তারপর এখানে রয়েছে মিক্স দানা, যেটা ব্ল্যাক সিড রয়েছে, red millet, white millet, yellow millet. হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ চা হয়ে গেছে, আসছি দাঁড়াও। তো এইগুলো আমার ছেলে ডাকছে চা খাওয়ার জন্য। আমি একদম ফার্স্ট মর্নিংটাতেই ভিডিওটা বানাচ্ছি, মানে এই সময় আমি পাখিদেরকে খাবারটা দেব। তো এটা হচ্ছে সে বহরমপুর থেকে এনেছিলাম, এর আগে একটা ভিডিও দিয়েছি, ওই ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি কিছু সব ফুড মিক্স ফুড নিলাম, সেই সব থেকে এনেছিলাম সোনেরদার। তো বেশ ভালোই সূর্যমুখী দানাগুলো বেশ পুষ্টিকর এবং ভালোই আছে, একটাও ফলস নেই, সবটাই ভালো। আর এখানে রয়েছে আপনার কাংনি দানা, millet, white millet, red millet, black millet, সব ধরনের মিলেট। তো আশা করছি এই খাবারগুলো, সব ফুডটা আপনার সপ্তাহে দুদিন বা 3 দিন অবশ্যই দিতে হবে, খাস করে যখন প্রত্যেকটা হাঁড়িতে মটকে যখন বাচ্চা থাকবে তখন এটা একদম জরুরি দেওয়াটা। এটা না দিলে আপনার বাচ্চার গ্রোথ হবে না। হ্যাঁ, তো এটা আপনারা সপ্তাহে দুদিন মিক্স ফুড, এই সফট ফুডটা দেবেন, আর মিক্স ফুড তো থাকবেই। হ্যাঁ, আর আমি বড়গুলোকে সফট ফুড এটাই আমি সবাইকে দিই, খালি আপনার বদ্রি যারা বদ্রি যেগুলো আছে বদ্রিকে আমি বাদাম আর এটা দিই না, ছোলাটা দিই না। এতে আলাদাভাবে ছোলা আর বাদাম ভেজানো আছে, এগুলো এতে অ্যাড করে দিয়ে আমি সানকুনুর, পাইন অ্যাপেল কোনুর এবং একে ককাটেলকে দিয়ে দেবো। তো আমার এই এখনও আমার এই পাইন অ্যাপেল কোনুরে ব্রিড করেনি, ফার্স্ট টাইম ব্রিড করবে, এবং আমার এই ককাটেলে আমার ব্রিড করে দিয়েছে। দেখি কতদিন পর রেজাল্ট, এদের সাকসেস রেজাল্ট পাচ্ছি যে বাচ্চা ডিম থেকে ফুটে বেরিয়ে আসছে। আমার 5 তারিখ দিয়েছে আর কি, 7 তারিখ দিয়েছে আমার ডিম, ফার্স্ট ডিম দিয়েছে 7 তারিখ। তো কতদিন সময় নিচ্ছে দেখা যাক। দুটোই হাঁড়ির মধ্যে ঢুকে গেছে, ভয় করছে ভিডিও বানাচ্ছি তার জন্য। কলোনিতে আমার বদ্রির একটা দুর্ঘটনা ঘটে গেছে কোনোভাবে। এই দরজাটা আমার কলোনির এত সুন্দর, এই নিচে এইটা সরালে এখানে একটু ফাঁক রয়েছে, এই ফাঁক দিয়ে আমার 5খানা বদ্রি বেরিয়ে পালিয়ে গেছে দুদিনে। আমি খুঁজেই পাচ্ছি না মিরাক্কেলের মতো যে এ কোথা দিয়ে পালালো বা কিসে খেলো বা মারা গেছে কিনা। মারা গেলে তো আমি 3বার করে কলোনি চেক করি, তো বডিটা পড়ে থাকবে না, পাচ্ছি না। তারপর খুঁজতে খুঁজতে দেখছি যে এই নিচেটাতে একটু ফাঁক রয়েছে, এই ফাঁক দিয়ে বাবু সাহেবরা পালিয়ে গেছে, 5খানা পালিয়ে গেছে 2 দিনে। তো কই মাছের মতন এদের প্রচুর বুদ্ধি যে একজন গেলে আরেকজন চেষ্টা করবে ওই ওই রাস্তা দিয়ে বেরোনোর, তো ওরা চলে গেছে। আর আমি ভিতরে গিয়ে কলোনির আপডেট এখন দেখাচ্ছি না, কেননা প্রত্যেকটা মাটিতে ডিম আছে, এখন যদি যাই ডিস্টার্ব হবে এবং ডিমে তা দেবে না, ডিমগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যাবে। তো বাচ্চাগুলো ফুটে কিছু বেরিয়ে যাক, তখন পরবর্তী ভিডিওতে আমার কলোনির আপডেট দেখাবো বদ্রির। মাশাআল্লাহ ভালোই রেজাল্ট করেছে, এই যে পাখিগুলো সব অ্যাক্টিভ। হ্যাঁ, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন।